রাঙামাটিতে অসহায়দের মাঝে সেনা রিজিয়নের সহায়তা। রাঙামাটি রিজিয়নের আওতাধীন বিভিন্ন এলাকার পাহাড়ি বাঙালিদের মাঝে সেলাই মেশিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকালে রিজিয়নের প্রান্তিক মাঠে অসহায়দের মাঝে এই সহায়তা তুলে দেন region commander brigadier general Sohel Ahmed S P P F W C P S C. অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জাতি, উপজাতি ভেদাভেদ ভুলে গিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সার্বক্ষণিক জনগণের পাশে থাকতে বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। এ ধরনের সামাজিক কার্যক্রমে রাঙামাটি রিজিয়ন তার সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে কাজ করতে এবং দুর্গম এই পাহাড়ি এলাকার জনসাধারণের কল্যাণার্থে সকল কার্যক্রমে সকলের পাশে থাকতে সর্বদা দৃঢ় প্রতিজ্ঞ। এ ধরনের সেবামূলক কার্যক্রম আগামীতে অব্যাহত থাকবে বলে জানান তিনি। এ সময় পাঁচটি সেলাই মেশিন এবং চিকিৎসার জন্য ছিয়ানব্বই হাজার টাকা অর্থ সহায়তা সহ সর্বমোট এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হয়। এতে সেনা রিজিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.